এই বাংলাদেশ ক্রিকেট টিমকে আমরা বয়কট করতে চাই। আমরা এদের খেলা আর দেখতে চাই না। এদেরকে আপনারা এই দেশ থেকে বের করে দেন। এরা বহুবার আমাদেরকে কাঁদিয়েছে, বহুবার সহজ ম্যাচকে একদম কঠিন করে ফেলেছে। এদেরকে আমরা বয়কট করতে চাই। এটা সারা বাংলাদেশের মানুষের কাছে আমার আবদার। আপনারা আর এই বাংলাদেশ ক্রিকেটকে দেখবেন না। এটা প্রতিনিয়ত এদেরকে ঘৃণা করুন। এরা আমাদেরকে কতবার কাঁদিয়েছে, কতবার হার্ট অ্যাটাক করিয়েছে। আমরা সত্যি মর্মাহত যে এই সহজ ম্যাচগুলোকে কিভাবে কঠিন করতে হয় এদের কাছ থেকে আরও দেশকে শিখতে হবে, যে বাংলাদেশের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে এরা সহজ ম্যাচকে কিভাবে কঠিন করতে হয়, কিভাবে ম্যাচ হারতে হয়, এদের কাছ থেকে শিক্ষা নেক। এদের গালে আসলে কি দিয়ে বাইরেবো আমার জানা নেই, আসলে ভাষা প্রকাশ করতে পারতাছি না। এদেরকে আসলে কিভাবে গালি দেব, কিভাবে আসলে গালি দেওয়ার ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও পারতাছি না, আসলে সেটা সম্ভব না। গালি আসলে দিতে চাইলেও সেটা পারতাছি না এই কারণেই যে যেখানে 5 বলে 10-15 লাগলেও সেই ম্যাচগুলো মানুষ বের করে ফেলে অন্য অন্য দলগুলো, আর বাংলাদেশ কি করে, ঠিক 2 বলে 1 রান লাগলেও সেই ম্যাচগুলো হেরে ফেলে। দেখ আমাদেরকে কতবার আর কাঁদাবে এরা। এরা এশিয়া কাপে এর আগেও দেখেছি মাহমুদুল্লাহ, নাসির এরা ম্যাচ হেরে আমাদেরকে আসলে কত মানুষকে চোখের পানি, কত মানুষের চোখের পানি বের করে ফেলেছে। আমি সত্যি এই ক্রিকেট টিমকে আজকে থেকে বয়কট করলাম, ঘৃণা করি, আর এই ক্রিকেট আর দেখব না।